হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের পূর্ণমিলনী অনুষ্ঠান দুই হাজার তেরো ব্যাচের কতটা চমকপ্রদ হয়েছিল সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
সবাই না এসে সবাই করতালির মাধ্যমে স্যাররা কেক কাটবে। আমরা সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাবো। কেকের মাধ্যমে আজকে আমাদের অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করছেন সকলেই।
শুভ উদ্বোধনী ঘোষণা শেষে সবাই মিলে খাবার প্যাকেজিংয়ের সময়। খাবারগুলা প্যাকেজিং শেষে আমাদের শ্রদ্ধেয় স্যারদের কিছু বক্তব্য ও আলোচনা শুনলাম। ইভেন আমরাও কিছু কথা উপস্থাপন করলাম সবার মাঝে এবং ক্রেস্ট বিতরণী এবং ফুল বিতরণী শেষে আমাদের আসলে মূল উদ্দেশ্য ছিল খাওয়া দাওয়া, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল, প্রায় দুপুর। সবাই খেতে বসছি, খাবারের রিভিউ দিচ্ছিল সবাই।
দাঁড়া বন্ধু, আমি একটা করতেছি। তানভীর, হে আমিনুর, খাচ্ছ? ওয়াও, সেই স্বাদ, এত স্বাদ কে, সেই স্বাদ। রাসেল, সেই স্বাদ, এত স্বাদ কে?
দেওয়ার না তো আমারে দিয়ে দে, একটু আমারে স্টার্ট করে আমার একটু ঢুকাই দাও ভিতরে।
সজীব, সেই স্বাদ,
ওইদিকে ভিডিও, ওইদিকে যেদিকে করছো ওইদিকে। ওই উঠে দাও, উঠে করো।
এত স্বাদ কে?
ধন্যবাদ বন্ধুকে, বন্ধুকে ধন্যবাদ ক্যামেরা বন্দি করার জন্য, অনেক মজা।
thank you. এই যে আমার বন্ধুর সাথে সেই স্বাদ, এই মাত্র
সেই স্বাদ।
এত স্বাদ কে বন্ধু, এত স্বাদ কে?
হ্যাঁ বন্ধু গাইস, হ্যাঁ জায়গা শান্ত জায়গা দিলে শেষ নাকি খাওয়া না শুরু? না বাদাম তুমি খাও। ওই ছেলেটা দেয় নাই। তুই খাইছস? এই তানভীর
হ্যালো হ্যালো, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, তেরোর ব্যাচের তেরোর ব্যাচের ব্যাচমেট এবং তার ওয়াইফ কেউ যদি খাবার না পেয়ে থাকে অবশ্যই খাবার কমিটির সাথে যোগাযোগ করবেন।
পাগল ছেলেটা দেওয়া উচিত ছিল না।
খাবার দাবার শেষে এক ফ্রেমে বন্দি হওয়ার জন্য সবাই মিলে একসাথে ছবি তোলার জন্য অপেক্ষা করতেছিলাম। সবাই একসাথে হয়েছি, ছবি তুলতেছি। আসলে স্মৃতিগুলা কখনো ভোলা যাবে না, ভোলার নয়, সবারই স্মৃতি মনে গেঁথে থাকবে। খুবই চমৎকার আয়োজন ছিল আমাদের তেরো ব্যাচের পূর্ণমিলনী অনুষ্ঠান দুই হাজার তেরো। এটা আসলে কখনো ভোলার নয়, ভোলা যাবে না। সবাই সবার সাথে স্মৃতি হিসেবে ছবি তুলে রেখে দিচ্ছি আমরা।
এই দিনগুলা কি কখনো ফিরে আসবে?
না, আসবে না, কিন্তু স্মৃতিগুলা থেকে যাবে হাজার বছর, যুগ যুগ বছর ধরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের পূর্ণমিলনী অনুষ্ঠান দুই হাজার তেরোর ব্যাচের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সুবাদে রাতে আমরা আসলে পার্সোনালি কিছু ফ্রেন্ডরা মিলে মজা করেছিলাম।
ও মনরে।
তুমি কার দেখা পাইলা আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইলা গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে, বাসায় আমায় চোখের জলে বন্ধুরে, বাসায় আমায় চোখের জলে। এত যত্নে গড়াই আছে এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াই আছে এই যে দুনিয়া কিসের লাগিয়া। হায়াবাজি পুতুল নাচো তেমনি নাচে পুতুলের কি দোষ, ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচো তেমনি নাচি পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াই আছে এই যে দুনিয়া কিসের লাগিয়া।